নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা সহজ সরল রেসিপি। খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা, খুবই সহজ একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি বানানোর জন্যে লাগবে শিম, বেগুন আর আলু। তো বেগুনটা আমি পুরো নেবো না, হাফ আমি বেগুনটা থেকে কেটে নিচ্ছি। ঠিক আমার যতটা পরিমাণ বেগুন সিম লাগবে ততটা পরিমাণই আমি এখানে ব্যবহার করব। আপনারা পরিবারের কজন আছে তার সঙ্গে মানে সেই রকম পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এখানে হাফ বেগুন আমি নিলাম। এখানে আমি সাদা বেগুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো বেগুনটা ব্যবহার করতে পারেন। এখানে আমি শিম নিয়ে নিয়েছি। এখন শিমগুলোকে ছুরির সাহায্যে শিরাগুলোকে ফেলে দেবো ঠিক এইভাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি এইভাবে শিম বেগুনটাকে আপনারা কোনো দিন রান্না করে খাননি। আমার ভিডিও দেখে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। শিমগুলোকে খুব ভালো করে এইরকমভাবে শিরাটা আমি ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে আলুটাকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এখন আলুটাকে কিন্তু একটু বড় নিয়েছি, মধ্যিখানটাকে আমি মানে কেটে দিচ্ছি না, আলুটাকে একদম গলে না যায়, একটু শক্ত শক্তভাবে মানে থাকবে, এইরকম সিদ্ধ করতে হবে, তার জন্যে গোটা রেখেছি। এখন খুব ভালো করে আলু, বেগুন আর শিমগুলোকে ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে শিম, বেগুন, আলুটা দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু সর্ষের তেল। মাথায় রাখবেন বন্ধুরা, এখানে কিন্তু আলুটাকে একেবারে গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আলুটাকে একটু শক্ত শক্ত রাখতে হবে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা একটু জল দিয়ে দেবো প্রেসার কুকারে, দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা আটকে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই বন্ধুরা, হাফ বাটি মতো জল দিলেই হবে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা আটকে গ্যাসের ওপরে বসিয়ে দেবো। দিয়ে 4টে সিটি আমি দিয়ে নিলাম। যেহেতু আলুটা গোটা দিয়েছি তার জন্য আমি এখানে 4টে সিটি দিলাম। এবারে প্লেটের মধ্যে প্রেসার কুকারটা খুলে গেলে প্লেটের মধ্যে আমি আলু, বেগুন আর শিমটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে বেগুন আর শিমটাকে একটুখানি চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। বেগুন আর শিমটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। আর আলুটা কিন্তু একটু শক্তই আমি রেখেছি, আপনারা চাইলে পুরোপুরি সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি একটু শক্ত রেখেছি। এখন এটাকে যেহেতু গরম আছে, হাত দিয়েও একটু ম্যাশ করলে হয়ে যেত, তো আমি একটু ছুরি দিয়ে ঠিক এরমভাবে কেটে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আলুটা কিন্তু আধা সেদ্ধ।
এবারে চলে যাব রান্নার মূল প্রসেসে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন দেখুন, শিম বেগুন আলুটাকে আমি এখান থেকে সরিয়ে রেখে গ্যাসের চুলায় আবারও কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিয়ে কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। মাত্র 2 চামচ সর্ষের তেল দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুবই অল্প তেলেই আমি করে দেখাবো। এখন তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু স্বাদে গন্ধে হবে অপূর্ব। দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর বেশ কিছুটা রসুন কুচি। এখানে কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তার জন্য এখানে বেশ কিছুটা রসুন কুচি দিলাম। রসুনটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। রসুনটা হালকা লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। মাথায় রাখবেন বন্ধুরা, এখানে কিন্তু আদা ব্যবহার করতে হবে না। এবারে পেঁয়াজটাকেও তেলের মধ্যে ভেজে নিতে হবে। হালকা লালচে হবে, আবার একটু ক্রাঞ্চিনেসও থাকবে, অর্থাৎ পুরোপুরি লালচে কালার হবে না, হালকা হালকা ক্রাঞ্চি ভাব থাকবে পেঁয়াজের মধ্যে। ঠিক এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দিতে হবে বাদবাকি উপকরণ। এখন আমি এখানে টমেটোটা অ্যাড করব। বন্ধুরা, আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে টমেটোটা দিয়ে দিতে পারতাম, টমেটোটা প্রেশার কুকারে দিলাম না, গলে যাবে। এখন আমি এখানে একটা গোটা টমেটো ব্যবহার করলাম। আমি পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটা দেখুন হালকা লালচে হয়েছে বলেছিলাম। এখন দেখুন টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে টমেটোটা একটু নরম হয়। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। এখানে অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, কাঁচা লঙ্কাটা কিন্তু স্বাদের জন্যে খুবই টেস্টি হবে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে। আর টমেটোটাকে হালকা নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এখন টমেটো থেকে দেখুন অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। তার আগে এর মধ্যে একটু লবণটা দিলাম যাতে টমেটোটা একটু গলে যায়।
গলে গেলে টমেটো থেকে কিন্তু বেশ জল বেরোতে শুরু করবে। এখন গুঁড়ো মশলাগুলোও ব্যবহার করলাম। এখানে ঝাল লঙ্কার গুঁড়োও নিয়েছি, আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিয়েছি, আর সমস্ত মশলাগুলো হাফ চামচ করে ব্যবহার করেছি, এক চামচ করে আমি নিইনি কিন্তু বন্ধুরা। এবার গুঁড়ো মশলাটাকে টমেটোর সাথে খুব ভালো করে কষাতে হবে। আর দিয়ে দেবো এখানে স্পেশাল একটা উপকরণ, সেটা হলো এখানে চিংড়ি মাছ। 100 গ্রাম মতো চিংড়ি মাছ আমি এর মধ্যে অ্যাড করলাম ঠিক এই সময়। এখন মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে চিংড়ি মাছটা ভাজাও হবে, আবার কষাও হবে। আর দেখুন চিংড়ি মাছটাকে কষতে গিয়ে যখন ঠিক এই পজিশানে আসবে তখনই কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে হবে শিম, বেগুন আর আলুটাকে। এর মধ্যে শিম, বেগুন, আলুটাকে দিয়ে দিলাম। মাথায় রাখবেন, আলুটা যখন একটু গালিয়ে পড়বে খেতে কিন্তু বেশ মজা লাগবে। আর শিম আর বেগুনটাকে কিন্তু একেবারে পুরো ঘেঁটে ফেলতে হবে। দেখুন যেভাবে আমি রান্না করে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে একবার রান্না করে দেখবেন, খেতে ভীষণই টেস্টি লাগে বন্ধুরা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে এই রেসিপিটা। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটু শুকনো শুকনো না হয়ে যায়। জলটা পুরো টেনে যাবে আর একদম শুকনো শুকনো হবে। দেখুন ঠিক এই রকম নাড়াচাড়া করতে হবে। যেহেতু এখন নতুন আলু, সেরকম কিন্তু টেস্ট লাগে না আলুতে, সেই জন্য এখানে আলুটাকে একটু গোটা গোটা রেখেছি, মানে আর আপনারা চাইলে পুরো আলুটাকেই সেদ্ধ করে ব্যবহার করতে পারেন। এখন দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। শিম, বেগুন, এই আলুর ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে একটা প্লেটে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এর কত সুন্দর কালার হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই টেস্টি ছিল। গরম গরম ধোঁয়া ওটা ভাতে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে।